হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো প্রথমে বলাইতে আমি তো ভালো নেই, আমার তো কখন জ্বর আসছে কখন কি হচ্ছে বোঝা বড় দায়। তো শরীরটা আবার হঠাৎ করে ভালোই ছিল, হঠাৎ করে পরশু রাত থেকে এত জ্বর আর এত ঠান্ডা লেগে গেছে যে নাক দিয়ে জল পড়ছে, কিন্তু কিছু করার নেই। মানে জামা কাপড়গুলো ভিজিয়েছি একটাই কারণ, এতদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এই যে আগে কবে কেচেছি এই জামা কাপড়গুলো শুকাচ্ছে আর না, তো কালকে এত সুন্দর রোদ দিয়েছে, ভাবলাম জামা কাপড়গুলো কেচেই দিই, ওই জন্য ওগুলো শুকিয়ে এই জামা কাপড়গুলো কেচে দিলাম। না কাচলে হচ্ছিলো না একদম, আর আকাশটা একদম বেশ ঝরঝর মানে ঝরঝরে লাগছিলো, ওই জন্য ভাবলাম যে না বাবা তার থেকে কেচে নেওয়াই ভালো। শরীর একটু খারাপ তো কী হয়েছে, ও আবার ঠিক হয়ে যাবে, কিন্তু এই রোদটা আবার যখন তখন পাওয়া যাবে না এই বাবুকে। তো যাই হোক, এখানে দেখো কেচে কুচে মেলে দিয়ে দিলাম। তারপরে আমার মানে তখনও গায়ে হালকা জ্বর জ্বর ছিল, তো গা একদম ভিজে গেছিলো জামা কাপড় কাচতে গিয়ে। তো আমার বর বলেছিলো যে একটা লোক নাও। দেখো আমার এইটুখানি সংসার, কাজের লোক নিয়ে আমি কী করব, সেজন্য আমি আর লোকজন নিইনি। পরে যদি দরকার লাগে তেমন তো নেবো। আর এদিকে দেখো না আমার হাত কতটা পুড়ে গেছে কালকে, এই আঙুলে পুরো ফোসকা পড়ে গেছে, ওই যে দেখো প্রচণ্ড জ্বালা করে। আর সব থেকে ঠান্ডা লেগেছে আমার বেশি করে এই হাত পোড়াইতে না, আমি খুব কান্নাকাটি করেছি, কান্নাকাটি করেছি বলেই আমার ঠান্ডাটা লেগে গেছে। তারপরে এইখানে দেখো লোটে মাছ নেওয়া হয়েছিল পুরো জ্যান্ত, তো এগুলো কেটে নেব। আর এদিকে দেখো আমার বাবা এসে গেছে। তো বাবা এসেছে একটাই কারণ, আমাকে একটা মাদুর কিনে মানে আমার একটা মাদুরের দরকার ছিল, কারণ বাচ্চারা পড়তে আসতো তো আমার মাদুর ছিল না, সেই জন্য একটা মাদুরের খুব দরকার ছিল। তো বাবাকে বলাতেই বাবা আমাকে মাদুরটা কিনে এনে দিয়েছে। দেখো মাদুরটা কত সুন্দর হয়েছে। আর ওটা আমার স্টুডেন্টের মা, ও আমার সাথে একটা জায়গায় গিয়েছিল, তো ও সেই সময়টা এখানে ছিল। ওকে বললাম দেখো তো কাজল মাদুরটা পেতে, তো বললো খুব সুন্দর। তারপরে বাবা আমার জন্য কী কী এনেছে দেখো বন্ধুরা, এখানে নিয়ে এসেছে পেয়ারা, তারপরে আমি যা যা সবজি খেতে ভালোবাসি তাই তাই নিয়ে এসেছে, সজনে ডাঁটা। এগুলো না আমার বর কিনতে পারে না, ওকে বললেও কিনতে পারে না, মানে বাবাই সবসময় বাজারে থেকে ওকে কিনে দেয়, তো ও টাকা দিয়ে দেয় অবশ্যই। যাই হোক বাবা এগুলো আমার জন্য কিনে নিয়ে এসেছে। বেগুন আমাকে বলেছিল কী খাবি, আমি যে কী খাবো, আমার জন্য সবজি নিয়ে আসো, আমি বেশি সবজিই ভালোবাসি, উচ্ছে টুচ্ছে বাদ দিয়ে, টমেটো। তো যাই হোক এই সব সবজিগুলো বাবা এনেছে। দেখো বাবা মা রয়েছে বলেই নিজেদের মানে কি বলবো প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারি, সব থেকে বড় কথা এটাই। যাদের বাবা মা নেই তাদের যে পৃথিবীতে কত কষ্ট সে আর ভাষায় বলে মানে বোঝানো যাবে না। তো তারপরে এখানে বাবা কচু এনে দিয়েছিল, কচু খেতে আমি ভীষণ ভালোবাসি। যাই হোক তারপর দেখো না বাবা দুপুরবেলা চলেই গেল, একটা আইসক্রিম খেয়ে চলে গেল। আমি বললাম থাকো, বলো না মা বাড়িতে গিয়ে ঠাকুর পুজো দেবো তো, ওই জন্য চলে গেল। আর জানোই তো মা একা, মা তো অত নিচু হতে পারে না, যেহেতু মার বুকে পেসমেকার বসানো, তো মা ওই বা বাবা ঠাকুর পুজো টুজো দেবে বলে চলে গেল, দোকান দিয়ে এসেছিলো আমাদের বাড়িতে। যাই হোক, তারপরে আমি এখানে এই লোটে মাছটা ঝাল করে নিচ্ছি। দেখো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি লোটে মাছ একটুও খাইনি, একদম একটুখানি খেয়েছিলাম, একটুখানিও না, মানে সামান্য অল্প খেয়েছিলাম। কিন্তু আমার বর এত পছন্দ করে এই লোটে মাছটা খেতে, ওর কাছে সুন্দর করে রান্না করে দিলে ও বেশ খুব খুশি হয়ে খেয়ে নেয়। তো যাই হোক, এখানে লোটে মাছটা কষিয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছিলাম। হ্যাঁ, একটু ঝোল ঝোল মতো করেছিলাম, কারণ একটু ঝোল না হলে ও আবার খেতে পারে না। হ্যাঁ, আর আমি তো বেগুন বাটন ভাজা করে নিয়েছিলাম, ওই দিয়ে খাবো বলে। আর এদিকে এত গরম হচ্ছে কি বলবো, এদিকে দেখো না বৃষ্টি হলেও জ্বালা, রোদ হলেও যে আকাশটা কোন জ্বালায় যাবে বলো তো। যাই হোক, বৃষ্টি হয়ে একদিক থেকে খুব সুবিধা, জিনিসপত্রগুলো আমার শুকিয়ে যায় বাবা। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বসে বসে একটা আম কেটে নিয়েছি। আমটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো, দেখতে কিন্তু পাকা, কিন্তু একদম মানে পুরো টক। তো ওর মধ্যে একটু নুন ছড়িয়ে আর এই সুন্দর করে পুরো গোটা আমটাই আমি একাই খেয়ে ফেললাম জানো, এত ভালো লেগেছে আমার। আর এদিকে আমার বর ভাত খেতে বসে গেছে, চাটনি আর ওই মাছের ঝাল নিয়ে, আর অন্য কিছুই খাবে না, ও এই দুটো দিয়েই খেয়ে নিতে পারবে। আমি বলছি কেমন রান্না হয়েছে, বলে সুপার সুপার। তো যাই হোক, ও ওখানে মানে খেতে বসে গেছে। তারপর দেখো মামুনি দেখো ঘুম থেকে উঠেই মতো আমি যাতে না মানে জামা কাপড়গুলো তুলতে পারি, নিজে নিজেই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে দিয়েছে। কারণ কি উনি খুব চায় আমাকে হেল্প করার জন্য, কিন্তু আমি করতে দিই না। আমি বলি না থাক, আমিই করে নেবো, ওনার বয়স হয়েছে না। তো যাই হোক, এখানে দেখো আমার বাচ্চারা পড়তেও চলে এসেছে বিকালে। আর এখানে আমি সবাইকে বলছি হাই করে দাও, হাই করে দাও, সবাই হাই করছে, কিন্তু এই পুচকেটা একদমই হাই করছে না, ও কারণ খুব লাজুক ও। যাই হোক, খুবই ভালোবাসি ওদেরকে, ছোট্ট ছোট্ট পুচকো। তারপরে রাত হয়ে গেছে, ওদেরকে ছুটি ফুটি দিয়ে দিলাম। আজকে রাতের ডিনারে আমাদের ছিল পরোটা, চিকেন কষা আর হচ্ছে মিষ্টি। আর মামনি নিজের ঘরেতে টিভি দেখতে দেখতে বসে মানে টিভি দেখছে আর বসে বসে খাচ্ছে, আর বর এই ঘরেতে বসে বসে খাচ্ছে। আমি এখানে চিকেন টিকেন কিছুই খাইনি, শুধু একটা পরোটা নিয়ে খেয়েছিলাম। হ্যাঁ, আর বরকে বলছি খাবার, বলছে হ্যাঁ ভালো, তো এইসবই খুব প্রিয়, ভাত ফাত না খাওয়ার থেকে এইগুলো ও হ্যাঁ দেখো মুখ দেখেই বুঝতে পারবো, ও এইগুলোই ওর কাছে মানে ভীষণই প্রিয় আর কি। কী নিয়ে আইসো? কেন আনলে?
আনলাম একটাই কারণে, এই শ্রাবণ মাস, শ্রাবণ মাস চলছে।
হুম হুম
শ্রাবণ মাসে নাকি নিজের প্রিয় মানুষদের জন্য সবুজ চুড়ি এনে দিতে হয়, তা আমিও এনে দিলাম আমার প্রিয় মানুষের জন্য।
তুমি এটা জানো?
হ্যাঁ, হুম, জানি বলেই তো এনে দিয়েছি।
তুমি এটা জানো? ভিডিও দেখে দেখে।
<laughs> হুম।
যাই হোক, আমি খুব খুশি। তো এই যে দেখো আমার বর সবুজ চুড়ি এনে দিয়েছে, আমি পরে নিয়েছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার মুখ চোখ পুরো শুকিয়ে গেছে শরীর খারাপে, তাই তো কিছু করার নেই, আবার ঠিক হয়ে যাব। যাক, এটা এনে দিয়েছি, আমি খুব খুশি, আমার ভীষণ ভালো লাগছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরোনি তারা পরে ফেলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
টাটা।